বন্ধুরা, চোখ বন্ধ করে কয়েক বছর পিছিয়ে যাও। শৈশবের সেই সময়টার কথা মনে পড়ে, যখন শেখাটা ছিল খেলা। না পরীক্ষার ভয়, না ভবিষ্যৎ নিয়ে চিন্তা, শুধু নতুন কিছু শেখার ইচ্ছা। কিন্তু এখন জীবনের নতুন অধ্যায় শুরু হলো ছাত্র জীবন। এটি সেই যুগ যেখানে জ্ঞানের ভাণ্ডার আপনার জন্য উন্মুক্ত, যেখানে আপনি আপনার প্রতিভাকে শান দিতে পারেন এবং যেখানে আপনি আপনার স্বপ্নের ভিত্তি স্থাপন করতে পারেন। কিন্তু এই পথ এত সহজ নয়। পরীক্ষার চাপ, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা এবং কখনো কখনো আত্মসন্দেহ এসবই আপনাকে কিছুটা নার্ভাস করে তুলতে পারে। তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। আজ আমরা আপনাকে এমন একজন সারথির সাথে পরিচয় করিয়ে দেব যিনি বহু শতাব্দী ধরে ছাত্রদের পথ দেখিয়েছেন। সেই মহান যোদ্ধা, সেই দিব্য বন্ধু, সেই ভগবান শ্রীকৃষ্ণ। আসুন, মহাভারতের যুদ্ধক্ষেত্র থেকে শেখা অমূল্য জ্ঞানের যাত্রা শুরু করি। আসুন কৃষ্ণের অনুপ্রেরণামূলক বাণী দ্বারা অনুপ্রাণিত হই এবং দেখুন কিভাবে আমরা ছাত্র জীবনের চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারি এবং সাফল্য অর্জন করতে পারি। তাহলে আপনি কি এই জ্ঞানের রথে চড়তে প্রস্তুত? তাই শুরু করা যাক। মহাভারতের সেই রণক্ষেত্রের কথা মনে রাখবেন, যেখানে মহান যোদ্ধা অর্জুন তার নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করার বিষয়ে বিভ্রান্ত ছিলেন। তার মনে ভয় ও বিভ্রান্তি ছিল। এমন কঠিন সময়ে তার সারথি ও বন্ধু ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞানের অমৃত দিয়েছিলেন। গীতার শিক্ষায় মূল্যবান রত্ন রয়েছে যা আজও প্রতিটি ছাত্রকে সাফল্যের পথ দেখায়।